ফজর পড়ে কেউ যদি কোনো বিমারিকে দেখবার যায়, এক ঘন্টা আধা ঘন্টায় দিকে আসলো, মাগরিব পর্যন্ত সারাটা দিন আল্লাহর নূরের তৈরি সত্তর হাজার ফিরিস্তারা এর জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। নবীজি আরও বলে গেছেন, একজন বিমারিকে দেখার জন্য আপনি যে পথ দিয়া যাইবেন, এই পথ আল্লাহ তাআলা আপনার জন্য বেহেশতের পথ বানাইয়া দিবেন। একজন বিমারিকে দেখার পরে আপনি তার কাছে দোয়া চাইবেন, কারণ বিমারিদের দোয়া ফিরিস্তাদের দোয়ার ন্যায় আল্লাহর কাছে কবুল হইয়া যায়। বিমারি যারা, তারা বড় দামি। এক হাদিসে নবী বলে গেছেন, আল্লাহ যারে ভালোবাসেন, আল্লাহ যাকে মহব্বত করেন, তাকে কিছু রোগ দুঃখ কষ্ট দেন। এই রোগ দুঃখ কষ্টের উপর সে যদি সবুর করতে পারে, শীতকালের গাছের পাতা যেভাবে জইরা পড়ে, এইভাবে তার শরীরের গুনাহ খাতা জইরা পইরা যায়। মনে রাখবেন, আপনি যদি মাগরিব পড়ে একজন বিমারিকে দেখবার যান, এক ঘন্টা আধা ঘন্টায় আপনি দেখে আসলেন, ফজর পর্যন্ত সারাটা রাত আল্লাহর নূরের তৈরি সত্তর হাজার ফিরিস্তারা আপনার কাছে আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করতে থাকবে। তাইলে একজন বিমারিকে আপনি যদি দেখতে পারেন, শুক্রবার দিনে আপনি যদি জুমার নামাজ আদায় করতে পারেন, কারো জানাজায় শরিক হইতে পারেন, এইভাবে যদি আপনার কাছে আমলগুলো আইসা যায়, চারটে আমল নবী বলেন আল্লাহ তাআলা খুশি হইয়া তাকে বেহেশতের মেহমান বানাইয়া দিবেন। চারটে আমল কি আবারও বলছি, আপনি শুক্রবার দিনে জুমার নামাজ পড়লেন, ওই দিন আপনি রোজা রাখলেন, একজন বিমারিকে দেখলেন, কারো জানাজায় শরিক হইলেন। দেখেন জীবনের কোনো শুক্রবারে নিয়ে আপনার এমন নসিব হয়ে যায়। এখন যদি প্রশ্ন করেন, হুজুর শুক্রবার দিন ছাড়া এমন কোনো আমল আছে কি যাতে আমরা বেহেশতের মেহমান হইতে পারি? এও আল্লাহর নবী হাদিসে বলে গেছেন, শুক্রবার দিন ছাড়া বাকি যে ছয় দিন রয়ে গেছে, আপনি যদি রোজা রাখতে পারেন, আপনি যদি কোনো বিমারিকে দেখতে পারেন, আপনি যদি কারোর জানাজায় শরিক হইতে পারেন, আপনি যদি কোনো বোকাকে খানা খাওয়াইতে পারেন, নবী বলেন এই চার আমল যার কাছে থাকবে আল্লাহ তাকেও বেহেশতের মেহমান বানিয়ে দিবেন।
জীবনে যেন আমাদের এমন নসিব হয়েই যায়, সবাই আমিন বলে। শুক্রবার দিনে আপনি সূরা কাহাফ পড়েন। আজকে আমাদের আমলের কমতি। আল্লাহর নবী বলে গেছেন, শুক্রবার দিনে যারা সূরা কাহাফ পড়বে, গেল শুক্রবার থেকে আজকের শুক্রবার পর্যন্ত সূরা কাহাফ পড়ার কারণে আল্লাহ তার পুরা এক সপ্তাহের গুনাহ খাতা মাফ করে দিবেন। আপনি যদি শুক্রবার দিনে সূরা কাহাফ পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার পায়ের নিচের মাটি থেকে আল্লাহর আরশ পর্যন্ত একটা নূর, একটা আলু দান করে দিবেন। শুক্রবার দিনে আপনি যদি সূরা কাহাফ পড়তে পারেন, নবী বলেন আল্লাহ তাআলা আসমানি জমিনি ফিতনা, এমনকি কিয়ামতের আগে আগে সবচেয়ে বড় ফিতনা হবে দাজ্জালের ফিতনা। ওই দাজ্জালও যদি আইসা যায়, আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা সহ সকল ফিতনা ফাসাদ থেকে আপনাকে হেফাজত করে নেবেন। এলেমের একটা অধ্যায় আপনি যদি জানতে পারেন, এক হাজার রাকাত নফল নামাজ পড়ার সমান সওয়াব। শুক্রবার দিনে আপনি করবেন কি? এই দিনের বৈশিষ্ট্য, নবীর মায়ায় বেশি বেশি দুরূদ শরীফ পড়ার অভ্যাস করেন। এক হাদিসে নবী বলে গেছেন, শুক্রবার দিনে কেউ যদি এক হাজার বার নবীর মায়ায় দুরূদ শরীফ পড়তে পারে, যে দুরূদ শরীফ অল্প সময় পড়া যায়, বাট্টি লাগে আপনার ঐচ্ছিক, এক হাজার বার প্রতি শুক্রবারে যদি দুরূদ শরীফ পড়তে পারেন, নবী বলে গেছেন এই মানুষটার মরণের সময়ে আল্লাহ তাআলা বেহেশতের বাড়িখানা তার চোখের সামনে দইরা রাখবেন। আজকে আমাদের ইমানের কমজোরি। আপনারা জানেন কোরআনের মশহুর ঘটনা, মুসা আলাইহিস সালাম ফেরাউন তার দলের কাছে যখন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত শুরু করছিলেন, ফেরাউন কয় রে বড় জাদুঘর, মুসা বড় জাদুঘর, সবাই নাউজুবিল্লাহ বলেন। ফেরাউন বলছে আমার দেশের জাদুঘরদের ডাকো, মুসার সঙ্গে বহস করাইতে হবে। দেশের সব জাদুঘরদের ডাকা হইছে, মতান্তরে কোন তফসিরে আসে নয় লক্ষ জাদুঘর একত্রিত হয়ে গেছে। ফেরাউন বলছিল, এ জাদুঘরেরা মুসার সঙ্গে বহসে জয়লাভ করতে পারবে? কয় কন কি? হর কসে আজ মা মসিহে আলমাস হর আলমরা দরকফে মা মারহামাস। আপনি কি কন? আরে মুসা আমাদের সঙ্গে পারবেই না, আমরা দেশের জ্ঞানী গুণী জাদুঘরেরা। আচ্ছা দেখাও তো তোমাদের জাদুবিদ্যা।
মুহূর্তের ভিতরে জাদুঘরেরা গরু লাঙ্গল জল বানাইছে। আমি যে বলতে সময় লাগে, এর আগেও তাড়াতাড়ি জাদুবিদ্যার দ্বারা গরু বানাইছে, লাঙ্গল জল বানাইছে, হাল চাষ করছে, গম বীজ বাইন করছে, গম গাছ উঠাইয়া দিছে, গম গাছে তুর হয়ে গেছে, গম গাছ বাইরে গেছে, ফাঁকি গেছে। মারুলের মিশিং দ্বারা গম খাটাইয়া অন্য মিশিংয়ে ফালাইয়া আটা বানাইয়া রুটি বানাইয়া দেখাইছে। ফেরাউনে কয়, মানলাম তোমরা পারবা। মুসা আলাইহিস সালামের কাছে যায় কয়, মুসা আপনার জাদু আপনি চালাবেন আগে না আমরা আগে? মুসা আলাইহিস সালাম বললেন, আমার তো জাদু না, তোমরা আগে চালাও, পরে আমি দেখব কিছু করা যায় কিনা। নয় লক্ষ জাদুঘরেরা নয় লাখ সাপ জমিনের মধ্যে চাইরা দিছে। মুসা আলাইহিস সালাম পেরেশান, আল্লাহ আমি কি করি? আল্লাহ বলেন, পেরেশানের কারণ নাই, তোমার হাতের লাঠিটা ছেড়ে দাও। মুসা আলাইহিস সালাম হাতের লাঠি ছাড়ার সাথে সাথে এক মাইলের দূরত্ব উটের গর্দানের মতো বড় একটা সাপ মুসা আলাইহিস সালামের লাঠিকে আল্লাহ বানাইয়া দিছেন। ওই সময় মুসা আলাইহিস সালামের লাঠিটা সাপ হইয়া যখন ওই ফেত ফেতে আওয়াজ শুরু করছিল, এই আওয়াজে ফেরাউনের পনেরো হাজার মানুষ হার্ট ফেল কইরা মারা গেছিল। যে ফেরাউনের প্রতি চল্লিশ দিন চল্লিশ দিন পর একবার পায়খানা হইতো, ওই দিনে সাপের নমুনা দেখা ফেরাউনের ওই দিনে চল্লিশ বার পায়খানা হয়েছিল। তার যে কি শুরু হয়েছিল, সাপের নিচের ফাজরটা তার সিংহাসনের নিচে, ওপরের ফাজরটা তার উপরে, এমনভাবে আ করছে খাই ফেলাইবে। এই সময় বলছিল, মুসা প্রাণ ভিক্ষা চাই, আমাকে বাঁচাও। আবার যখন মুসা আলাইহিস সালাম লাঠিতে হাত লাগাইলেন, আল্লাহর হুকুমের ও সাপ আল্লাহর হুকুমে আগের মতো লাঠি হয়ে গেছে। সবাই আপনারা বলেন যে আল্লাহ মুসা আলাইহিস সালামের লাঠিকে সাপ বানাইছিলেন, আবার ওই সাপকে লাঠি বানাইছিলেন, এ আল্লাহ এখনো আসেননি, আমরা জায়গায় না তো, না হয় আজও আল্লাহ মুসা আলাইহিস সালামের ফেরাউনের সামনে ওনাকে যে সাহায্য করছিলেন আমাদেরও করতেন। এই নমুনাটা দেখা তফসিরের কিতাবে আসে, ছয় লক্ষ মানুষ যারা ছিল ফেরাউনের বাহিনী, তারা সাথে সাথে কালমা পরে ইমানদার হয়ে গেছে। ফেরাউন বলে, জাদুঘরেরা তোমরাও ইমানদার, তোমাদের সমর্থকরাও ইমানদার, তোমরা আমাকে দুঃখা দিছ, তোমাদের ডাইন হাত বাম পা, এভাবে বাম হাত ডাইন পা আগে খাটবো, এরপরে শুলি দিয়া তোমাদের মারব।
সাথে সাথে ইমানদারেরা আল্লাহর কুদরতি পায়ের সামনে সেজিদায় পড়ে গেছে। সুবহানাল্লাহ। তো প্রথম কাজটাই করছিল তারা সেজিদায়। আল্লাহর নবী হাদিসে বলেছেন, আপনি আমার একটা সেজিদার দাম সারা দুনিয়া তার ভিতরে যা আছে তার চেয়েও অনেক বেশি। তারা সেজিদায় পড়ে গেছে। ফেরাউন ঘোষণা দিতেছে, হাত পা কাটিয়া শুলি দিয়া মারবো। সেজিদায় পড়ে ইমানদারেরা বলছিল, আল্লাহ আমরা আগের দিন বুঝি নাই, এখন বুঝলাম, ইমান গ্রহণ করলাম। ফেরাউন বলে হাত পা কাটবে, শুলি দিয়া মারবে, আল্লাহ দুঃখ নাই, যে ইমানের কারণে আমরা বেহেশত পাবো, ওই বেহেশতখানা আমরা সেজদার মধ্যে দেখবার চাই। দেখেন, মাত্র ইসলাম ইমান গ্রহণ করছে, কয় বেহেশতের বাড়ি দেখতো। আল্লাহ তাআলা তার কুদরত দ্বারা তাদের ইমানের হালতের উপরে, ইমানের পুখতেগির কারণে, ইমানের মজবুতির কারণে আল্লাহ তাআলা তাদের চৌকের সামনে বেহেশতের বাড়িটা দইরা রাখলেন। একটু আওয়াজ দি সুবহানাল্লাহ। এবারে তারা মাথা উঠায় কয়, ফেরাউন, হাত কাটতে পারো, পা কাটতে পারো, শুলি দেয়া মারতে পারো, ইমানের বদলে যে বেহেশত পাওয়া যাবে চৌকে দেখলাম, হাত পা কাটাইতে পারি, শুলিতে লটকিয়ে মরতে পারি, এরপরও ইমান ছাড়তে পারি না। কিভাবে আপনাদের বুঝাই? ইসলাম গ্রহণ করছে একটি মানুষ, নামাজে দাঁড়াইছে, নামাজে দেরি হয়, দেরি করে নামাজের সালাম ফিরাইছে। অন্য পুরানো মুসলমানেরা বলে, আমরা অতি তাড়াতাড়ি নামাজ পড়লাম, তোমার যে এত দেরি নামাজে। উত্তরে কয়, এ মুসলমানেরা, তোমরা পুরাতন মুসলমান, আল্লাহর সঙ্গে তোমাদের সম্পর্ক বেশি। বন্দা যখন নামাজে দাঁড়ায় বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ ডেকে বলেন হামিদানি রাব্বি, আমার বন্দা আমার আমার প্রশংসা করলো, এই জন্য এই জন্য আমি আমি নামাজে দাঁড়াইয়া দেরি করি, তোমরা সাথে সাথে আল্লাহ যে বলেন আমার বন্দা হামিদানি আবিদি, আমার বন্দা আমার প্রশংসা করলো, তোমরা সাথে সাথে আওয়াজ শোনো, আমার ওই আওয়াজটা শুনতে দেরি হয়, এই জন্য আমার নামাজও দেরি হইছে। বেটা ইসলাম গ্রহণ করে নামাজে দাঁড়াইছে, কয় আল্লাহ যে সূরা ফাতিহা পড়লে উত্তর দেন, আমার শুনতে একটু দেরি হয়, এই জন্য নামাজ আমার পড়তে দেরি হইছে, জীবন কাটাইলাম, একদিন তো নামাজে আল্লাহর পক্ষের উত্তর পাইলাম না।
মুসা আলাইহিস সালামের সময়ের ওই জাদুঘর সহ ইমানদারেরা মুসা নবীর ওই মুজিজা দেখিয়া এমন পুরাপুরিভাবে বিশ্বাসের সাথে তারা কালমা পড়ে ইমানদার হয়েছিল। সেজদায় জায়গা যাইয়া কয়, আল্লাহ, যে ইমানের বদলে নবীগণ বলে গেছেন বেহেশত পাওয়া যাবে, ওটা চোখে না দেখা পর্যন্ত সেজদা থেকে মাথা উঠাইমু না। এবারে মাথা উঠায় কয়, মারতে পারো, শুলি দিতে পারো, ইমান ছাড়তে রাজি হব না। কেন রে? কয়, যে ইমানের বদলে বেহেশত পাওয়া যাবে তার সেজদায় যাইয়া চোখে দেখলাম।